দেখেন গ্রামের ফুটবল খেলা, মারামারি করতেছে। বাহ, এ আব্দুল্লাহ আয় না কা? এ আব্দুল্লাহ ডাকি নিয়ে এ আইতে এত সময় লাগে।
Welcome to home.
দেখেন গাইস মারামারি দেখেন,
Sir.
একটু যেন গোল হইল না নাকি?
তোকে ধরে পাঁচটা দিলাম, কি সুন্দর তোদের নুন।
এত সময় ধরে খেলতে তো একটা গোলও দিতে পারো নাই।
আমরা দিছি,
কই শুনলাম না তো।
আমি দিছি,
এ আব্দুল্লাহ খেলা পারায়? হুম, মিথ্যা বলতেছ না তো? পারে, সত্যি পারে। দে গোল, গোল দে। ওরে নেইমার গোল।
আলি খাইলে আলি খাইলে
মেসি মাছ টস দিল,
গোল গোল খাইলা
বল সারা, বল সারা।
গেলাম না,
বল গেল মাঠের বাইরে। এই তো পানিতে বাজে পাস।
পানিতে চলে গেল বলটা, এখন আনতে যাবে আমাদের সাহসী সাহসী বীর যোদ্ধারা। বীর দুইজন সৈনিক এরা বীর। কি পানিতে নামাবি রে? এদিক দে বলটা, এদিক দে বলটা, এদিক দে বলটা, এদিক দে,
মারা যাবে কি?
পানির নিচে মানুষ মারা যাবে।
ও তাই
মানুষ কি মারা যাবে?
বল সারা।
এ বলটা মুই হাফ টাইম, হাফ টাইম উঠে দে সবাই। না সর,
হাফ টাইম ভাই, ভিডিও করেন।
যা হাফ টাইম।
এবার আমি
ও কাঁচা দিয়ে উঠছে মসজিদে।
ভাই প্লিজ ভিডিও করেন। ভাই প্লিজ যাচ্ছে আমরা পানি খাচ্ছি। পানি দে ভাই।
ওই তোরা মসজিদে দাঁড়াই হারিয়ে পানি খাওয়াই।
রাবি আসছা এগুলো ফাটাল খাবি এই ক্যামেরা উড়ে ভাই দেখো, এই হলো বিদু আমাকে তোর খয়রাত চাই।
এই এই পরে বিদ্যুৎ। এই বীর সাহসী, বীর সাহসী।
একা কেমন আছেন? ওরা মসজিদে উঠে কাঁচা দিয়ে।
এ দাদু একটা মারি। এ রাফি ভাই দেশ ভাই না ভাই তোর কথাই কিন্তু
কি বলা না
হ্যাঁ এ তোরা মসজিদে বেরিয়ে গালি দাও কাই।
দে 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 দে।
আরে দাদু দিয়ে কাট দিও একটা মারি দিবান ডায়রিয়া
এ ভাই একটু দে। এ ঘুরে করা তোর মসজিদের ভিতর ওর সকাল এ ঘুরে করা। তৃষ্ণাটা মিটলো।
গাইস দেখেন,
ভাই দেখতে চাই, এখনই খেলা শুরু হয়ে গেছে।
শুরু কর খেলা, শুরু কর খেলা, শুরু কর তাড়াতাড়ি। চুলকায়।
এখন যাব আমরা।
হ্যাঁ ঘুরাইছি। হ্যাঁ এইসব মাসে দেখে না।
তো মাদা তোর মারা কালে তোর মামা লইনি বৈশাখ গো
হ্যাঁ হ্যাঁ এইসব উঠে নেই, উঠে নি।
তাবা তাবা ভাই মাফ করে দিন।
আরে ওইরকম কেউ কাঁচা দেয়? কাঁচা ওইরকম দেয় কেউ?
ভাই এখনই খেলা শুরু হবে ভাই, আপনারা
বল কই, বল কই?
সবাই লো, সবাই লো, বলা কই ভাই?
এ সুবাসুবি কর গিয়ে, যা
ভাই ভাই দেখতে থাকুন, আমরা বলাতে যাইতেছি।
যা বল আনতে যা। এ সুবা সুবা দে, সুপনি দে, দে সুপনি দে, তোকে সুপনি দে, দে দে, নাম নাম সবটার নাম নাম এক একটা সুবা নাম। দেন গাইস, এরা ফুটবল খেলা থুইয়ে এখন সুবাইতে নামছে মাঠে।
সো গাইস দেখতে পারছেন কোপা আমেরিকার মাঝে একজনের আরেকজনে ধরছে, ধরে কি করবে আমরা ঠিক জানি না। ওয়াল্লা উড়াই দিয়ে যা।
দেখেন খেলা থুইয়ে দৌড় মারছে মাঠ ছেড়ে,
ভাই আপনারা দেখতে থাকুন, দুজন মারামারি কোপা আমেরিকা খেলায় এরা কি করছে।
আমেরিকা ভাই ওই একজন নেইমার একজন নেইমার গিয়ে আর্জেন্টিনা
মেসি দৌড়াচ্ছে।
দুই দলের ওই দেখেন ওই আমাদের দিবালা ভাই আর ওইদিকে পেলে আর ওই ম্যারাডোনা যাচ্ছে যে ওখানে কি করছে।
খেলা দেখা ফাঁকা খেলা। দুই
দুই দলের গোলকি পালাচ্ছে।
আচ্ছা পালাচ্ছে, আর ভাঙ্গে কুয়া ভাঙ্গে পালাচ্ছে, আর মুবিনের পেন খুলে যাচ্ছে।
এই হ্যালো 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 টেন্ডুলকার, এই হলো আমি মার্টিনেজ রাস্তায় উঠে গেছে। এই ভাই দুই আমি একটু ক্যামেরাটা ঠিক করে ধরবেন, ঠিক আছে? প্যান খুলে দেবেন দুই ওটার।
হ্যাঁ বড়।
আ না বাবা
হ্যাঁ আমি আমার ইসলামিক ভিডিও ছাড়ি, আমি এইসব ছাড়ি না।
হ্যালো ভালো ভাই দেখতে থাকো। এই প্যান্টটা খুলবি না। ওই যে সামনে
প্যান খুলবো।
বলটা
এই তোমার কথা ছিল সুবা বা মানুষ সুবাই
এই দেখো প্রিয় দর্শক, আমাকে
সুবা বা মানুষ।
এই যে
পাঁচটা ব্যথা পাইছে।
আরেক ছেলে গেল। ভাই দেখতে থাকুন, লাভ
ওই দেখেন, ওই এতে দেখেন, ওই এনিমি মারে।
ওই ওই মামা, ওই মামা,
এবার সুবা আর সুবা। এবার আমি যাইলি ওই একটা সুন্দর জায়গা যায় দাঁড়াই ভিডিও খুলি।
বাংলাদেশি খেলা শুরু, একটা শুট মারমু। বাংলাদেশি খেলা শুরু।
এই মোর গাছ পড়ে না আবার। দেখেন গাইস পাগলামি শুরু হয়েছে। দেখেন
বাংলাদেশি খেলা শুরু, বাংলাদেশি খেলা শুরু এক্ষুনি।
ওটা লাগছে।
এই পেটের দিকে একটু ধরেন তো,
আর দিকে আর দিকে ধরছি, বল নিয়ে যাও।
আর প্যান্টটা হচ্ছে দেখেন, এই দেখে সব
ছোট মানুষ তো হাসা কিছু নেই, বড় হইলের কথা ছিল, যা বল নিও।
যা বলা ভাই আয়।
হ্যাঁ,
তুই কার মাথায় তুই রাখবি? তুই কার মাথায়?
মারামারি করে আমি ইউটিউব চ্যানেল ছাড়ি দিন।
তোরা গরম করে। ধরে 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 হয়।
দে দে, এ পানিতে নামাই কর, পানিতে নামাই ভালোই রে।
আরে একটা দিন দেখ।
এ পানিতে নামাই কর, এ পানিতে নামা, এ পানিতে নামা। এ গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না, এমনি পানিতে নামাই মজা মজা করো। এ হইছে হইছে,
নাম নাম।
মসজিদ বাদ দে, মসজিদে মসজিদটা কি করতো তোমরা?
আরে
তোমার লাগে পানিতে নামো।
তুই মূর্তি ছড়ি যা, পানিতে যা। তুই কারে গুছিস? তুই কারে গুছিস? তুই কারে গুছিস?
এ এ এ মারামারি বাদ, মারামারি, এ ভিডিও করুন না, মারামারি বাদ। এ এ সত্যি সত্যি মারামারি লাগিস। এ এ সর, এ ধর, ওইটা ধর।
কারে গুছিস?
আ আ সত্যি সত্যি মারামারি।
কারে গুছিস?
গাই দেন একেবারে মজা থেকে গেছে আর সিরিয়াসলি কর।
সুন্দর।